তারপরে এই সুফিবাদে মেলা তরিকা আছে, মেলা কি আছে? তরিকা আছে, যেগুলোকে তরিকত বলা হয়। আর ইসলামকে তারা চার ভাগে ভাগ করেছে। ইসলামকে তারা কি করেছে? চার ভাগে ভাগ করেছে। তরিকত, হ্যাঁ, হাকিকত, হ্যাঁ, আর মারিফত, আর শরীয়ত। বলছে যে মাদ্রাসা পড়া আলেম ওলামা যারা কোরআন এবং হাদিস পড়ে তারা শুধু শরীয়ত জানে, মানে শরীয়তের মাসলা মাসাইল বিধিবিধান জানে, পেশাব পায়খানার মাসলা, হাইজ নেফাসের মাসলা আর নামাজ রোজার মাসলা, এগুলো জানে। আর এই তিনটা এলিমের জন্য, তরিকতের জন্য আর মারিফতের জন্য আর হকিকতের এলেম লাভ করার জন্য পীরের মুরিদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। টোটালি এগুলি হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি। মগজ থেকে সাফ করে দেন ধুয়ে, যদি আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ কায়েম করতে চান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে চান। সম্মানিত ভাতৃমণ্ডলী, যখন এই তরিকতে আসতে হবে তখন পীরের বায়াত হইতে হবে। পীর সাহেব বায়াত নেবেন আর আপনাকে বায়াত করে তার হাতে শপথ করে মুরিদ হইতে হবে, মুরিদ হইতে হবে। এই সমস্ত হচ্ছে বিদাতি আকীদা। এবং দিনকে ভাগ করতে গিয়ে তারপরে তরিকতের মেলা তরিকা, আবার তরিকার শেষ নেই, তরিকার হাজার হাজার তরিকা আছে, হাজার হাজার তরিকা আছে। জি হ্যাঁ, চিশতিয়া তরিকা, চিশতিয়া সাবেরিয়া তরিকা, হ্যাঁ, নকশবন্দিয়া তরিকা, হ্যাঁ, রেফাই তরিকা, মোজাদ্দেদি তরিকা, তারপরে আপনার কাদেরি তরিকা, আর তারপরে ওগুলো থেকে শাখা প্রশাখা হয়ে দেশে আছে আটরশি তরিকা, মান্দারি তরিকা, আপনার চরমনাই তরিকা, সারসিনা তরিকা, আর তরিকা ফুরফুরা তরিকা, তরিকার শেষ নাই। সবগুলি এই বিদাতের হ্যাঁ হ্যাঁ মিক্সচার। এগুলি এগুলি ইসলাম নয়, এগুলি ইসলাম নয়, এগুলি হচ্ছে ভারত উপমহাদেশে পারস পারস্য দেশ থেকে যাওয়া ইসলাম। এটা মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যাওয়া ইসলাম নয়, এটা মক্কাতুল মুকাররমা থেকে যাওয়া ইসলাম নয়, এটা কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলাম নয়। কোরআন সুন্নাতে আত্মার পরিশুদ্ধি রয়েছে, কোরআন সুন্নাতে আল্লাহর সান্নিধ্য লাভের উপায় রয়েছে, যা যে কেউ কোরআন এবং হাদিস গভীরভাবে চর্চা করবে সে জানতে পারবে। আর যারা কোরআন সুন্নাহর আলেম তাদের কাছ থেকে আপনার যেই সমাধানটা লাগবে জিজ্ঞেস করবেন যে আমি আমার হ্যাঁ আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আমি কি করব? বলে দেবেন কোরআন সুন্নাহর আলেম কোরআন এবং হাদিসের দলিল দিয়ে আপনাকে। এইরকমই আমি আমার বিভিন্ন পাপের সাথে জড়িয়ে যাচ্ছি বা আমার মনটাকে আল্লাহর দিকে এগিয়ে নিতে পারছি না, দুনিয়ার দিকে লোভ হচ্ছে, সুতরাং দুনিয়ার লোভকে কি করে কমিয়ে নিয়ে আসবো, দুনিয়া বিমুখিতা জোহদ আর ওরা কি করে আসবে, আর আখিরাতমুখী কি করে হবো, কোরআন সুন্নায় আছে, কোরআন সুন্নায় আছে। কিন্তু এদের যে মারেফতি জ্ঞান বলছে এটা শুধু কলবে কলবে হয়, স্থানান্তরিত, এক কলব থেকে আর এক কলবে যায়, কোনো কোরআন এবং হাদিসের পাতাতে পাওয়া যায় না। আর এটা ওই পীরদের কাছ থেকে হাসিল করতে হয়। এ সমস্ত ভ্রান্ত ধারণা।
এখন যদি আমি তাদেরকে জানতে চাই যে আপনাকে শরীয়ত দেবে কে, আপনি যে শরীয়ত আছেন এই শরীয়ত দিবে কে, মোল্লায় না মোহাম্মদে? আপনার শরীয়ত কি রসুল দিবে না মোল্লায় দিব? তাহলে রসুল কখন দিব? রসুলের কাছে বায়াত হবো, তারপর আমি শরীয়ত পালন। উনি কার শরীয়ত পালন করে? এ মোল্লা সমাজে কার শরীয়ত পালন করে? এটা তো মোহাম্মদের না। তাহলে শরীয়ত বলছে যার যার রসুলের কাছ থেকে, যার যার মুর্শিদের কাছ থেকে, যার যার পীরের কাছ থেকে, যার যার গুরুর কাছ থেকে, সে দিবে আপনাকে শরীয়ত। মোল্লা কি?